আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আমি যেন আপনার কি হই?
খালু।
কি হই?
খালু।
শুনছেন সবাই? ভালো হই না? তাহলে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিবেন। ইয়াসিন সূরা কয় মুমিন পারেন?
ইয়াসিন
হুম, ইয়াসিন সূরা পারেন? হুম, বলেন তো।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম।
মাশাআল্লাহ, থামেন, হয়েছে। আর একটা প্রশ্ন করি তোমাকে, আর একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে, কোরআন শরীফের ভিতরে কতটি সূরা আছে সর্বমোট?
একশো চোদ্দটি।
কতটি?
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি সূরা আছে, তাই না? মাশাআল্লাহ, দেখেন দর্শক, এইটুকু বাচ্চা কোরআন শরীফের ভিতরে কতটি সূরা আছে সে বলে দিল। এখনকার দেখা যায় অনেক যুবক মানুষ, বড় বড় মানুষ বৃদ্ধা হয়ে গেছে, এখন মারা যাবে, সে কোরআন শরীফের মধ্যে কতগুলো সূরা আছে তাই বলতে পারে না। আর তো কোরআন শরীফ পড়া দূরের কথা, আর এইটুকু বাচ্চা কোরআন শরীফ পারেও এবং কোরআন শরীফের ভিতরে কতগুলো সূরা আছে সেই সূরাগুলা কতটি সেই সংখ্যাটাও জানে। তো তোমাকে ধন্যবাদ, যাও।